সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল সমস্ত কাজ সেরে আজকের বৃহস্পতিবার, ওই জন্য একটু ছোলা আলু ভাজা করে নিচ্ছি মুড়ি খাওয়ার জন্য, কারণ আজকের তো পেঁয়াজ টিয়াজ খাবো না, এই জন্য ছোলা আলু ভাজা করছি, মুড়ি খাওয়া হবে আর একটু চা করব। আজকের একটু চা কর খাবো। আর এই যে ছেলেকে একটু ইসুবুলের ভুসির জল করে দিয়েছি, বলি তুই খা। ও তো রাত্রির জেগে জেগে শুধু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছে জানো তো, ওই জন্য ওকে একটু ভুসির জল করে দিলাম, ও একটু ভুসির জল খাক, তারপরে টিফিন খাওয়া হবে। আর এই যে আমি একদিকে ভাজা বসিয়ে দিয়ে আর একদিকে চা বসিয়ে দিয়েছি, চাটা করে নেবো। আর মা সমস্ত কাজ সারে, তোমাদেরকে তো আমি আগেও বলেছি, মা সকালবেলা সব কাজ সেরেছে, সেরে ঠাকুর বাসন আরও মেজে ঠাকুর ঘর মুছে দিয়েছে। আমি বৃহস্পতিবার আজকের একটু ভালো করে পুজো দেবো, কিন্তু আমি সকালবেলা তো দিতে পারবো না, টিফিন আরও খেয়ে নিয়েই পুজো দেবো জানো তো, ওই জন্য নিরামিষ খাচ্ছি এই যে, কারণ আমার ওষুধ খাওয়া থাকে। আর এই যে তিন জায়গায় মুড়ি আর এই ভাজা নিয়ে নিচ্ছি, আর মা চা ঢালছে। আর এই দেখো আমরা টিফিনটা খেয়ে নিচ্ছি। টিফিন খাওয়ার পরে আবার রান্না করব, রান্না বান্না করে চান করে তারপরে কিন্তু আমি পুজো দেবো। আর এই দেখো আজকের আমি নিরামিষ ঝিঙে আলু পোস্ত করব, আর একটু
এই তো বন্ধুরা, আজকের একটু ঝিঙে পোস্ত, আজ বৃহস্পতিবার নিরামিষ, একটু ঝিঙে পোস্ত আর বিউলির ডাল, আর একটু দেখি কুমড়োর বেগুনি করব, মানে কুমড়োর বড়া বানাবো গরম গরম, ওটা তৈরি করে রেখে দেবো, আর খাবার সময় গরম গরম ভাজবো আর খাবো। আর ছেলে আমতলায় গেছে একটু, আজকের বৃহস্পতিবার, বাবুকে বললাম অনেক দিন পরে আমি পুজো করব তো একটু ফুল ফল সন্দেশ নিয়ে আয়, ওই জন্যে ছেলে টিফিন খেয়ে আর বাজারে গেছে। আর তোমরা তো দেখলে সকালবেলা একটু চা করেছিলাম বেশি করে, আমিও আজকের একটু চা খেয়েছি জানো, অনেক দিন পরে একটু আজকের চা খেলাম। আর ছেলেকে বললাম ছেলেকে বললাম যে তুইও চা খেয়ে টিফিন খেয়ে আর আমতলায় যা, আর বাবু আসলে তারপরে আমি পুজো করব। রান্নাটা ততক্ষণ করে নিই, ঝিঙে পোস্ত আর ওই বিউলির ডাল করব, ওই জন্য আনাজগুলো আগে কুটে নিচ্ছি আমি ভালো করে, আর মা আমাকে মশলাটা করে দেবে। এই আস্তে আস্তে যতটুকু পারছি ততটুকুই করার চেষ্টা করি জানো, জোর করে কোনো কিছু আমি করিনি।
এই যে আমি সব দেখলেই তো আমি সব আনাজ কেটে নিয়ে চলে এসেছি। এবারে প্রথমে গ্যাসটা জেলে আগে বিউলির ডালটা একটু ভেজে নিতে হয়, জানো তো। বিউলির ডালটা একটু ভেজে নিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। মুগের ডাল ভাজলে যেরকম সেন্ট বেরোয়, ওরম বিউলির ডাল ভাজলেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তারপরে বিউলির ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেসার কুকারে এবারে সিদ্ধ বসিয়ে দেবো। প্রেসার কুকারে না সিদ্ধ বসালে বিউলির ডাল সিদ্ধই হতে চায় না, জানো তো। প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি তবুও হবে, না হলে তুমি এক ঘন্টা ধরে ফোটালেও সিদ্ধ হবে না, এত মানে ডালটা সিদ্ধ হতে দেরি হয়। এই যে আমি ভালো করে দুবার তিনবার ধুয়ে আর ডালটা আমি প্রেসার কুকারে বসিয়ে দিলাম। একটু সর্ষের তেল দিয়েছি কেন, তাহলে ডালটা আর উপরে উঠবে না। আর ডালটা বসিয়ে দিয়ে আমি এইদিকে এই যে বেসনটা গুলে নিচ্ছি। দুপুরবেলা খাবার সময় কুমড়োর মানে বেগুনি ভাজবো, ওই জন্যে আমি বেসন নিলাম। তারপরে একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু কালো জিরে, একটু হিং দিয়ে ব্যাটারটা আমি গুলে রেখে দেবো বেসনের। আর কুমড়োটা তো কেটেই রেখেছি, আর খাবার সময় আমি ভেজে নেবো। সত্যি বলছি বন্ধুরা, তোমরা যে আমার পাশে এইভাবে থাকবে আমি বুঝতেই পারিনি, জানো তো। আমার আমি ভেবেছিলাম আমি এতদিন পরে ভিডিও দিচ্ছি, আমার হয়তো ভিডিওটা আর কেউ দেখবে না বা কিছু, আমি তো এটাই ভেবেছিলাম। কিন্তু দেখছি আবার আস্তে আস্তে তোমরা আমাকে ভালোবাসছো, তোমরা আমার ভিডিও দেখছো, তোমরা আমাকে কমেন্ট করছো, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে আমি গ্যাসে তরকারিগুলো করছি, আর মা উনুনে ভাত করবে বলে ওই যে মা চাল বের করে নিয়ে চলে গেল। আর আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে যেতে নামিয়ে রেখে আমি এবারে ঝিঙে পোস্তটা বসিয়ে দিচ্ছি। এই যে ঝিঙে পোস্ততে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তোমরাও তো ঝিঙে পোস্ত করো, তোমরাও খাও, তবুও আমার রান্নাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফোড়নটা হয়ে যেতে আমি ঝিঙে আর আলুটা ভালো করে ধুয়ে এনে আর কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখো আলুটা আর ঝিঙেটা ভালো করে সিদ্ধ মতো করে নিয়ে লাস্টে আমি পোস্তটা দিয়ে আস্তে আস্তে করে জালটা কমিয়ে দেবো, আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে পোস্তটা আজকের বানাবো, জানো তো। আজকের একটুও পোস্ততে জল দেবো না, কারণ ঝিঙে আর পোস্ত থেকে যেটুকু জল বেরিয়েছে, এই ঝিঙে আর আলু থেকে যেটুকু জল বেরিয়েছে সেইটুকু জলেই হয়ে যাবে। আর এদিকে আমি ডালটা একটু ডাল কাটা দিয়ে ঘেঁটে নিলাম। নেওয়ার পরে এই দেখো আমি এবার ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি। আর তারপরে এবারে একটু হিং দেবো। হিং দেওয়ার পরে তারপরে হলুদ গুঁড়ো দিয়ে ডালটা ঢেলে দেবো। আর আদা আর মৌরি বাটাটা আমি ডাল টকবক করে ফুটবে তখন আমি হিং, আদা আর মৌরি বাটাটা দিয়ে দেবো।
আর এই যে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ডাল কাঁটা দিয়ে ঘেঁটে দিচ্ছি। আর তোমরা তো জানোই ঝিঙে পোস্ত বা আলু পোস্ত আর বিউলির ডাল মানে একদম রাজার খাওয়া। এই যে আমার ডালটা হয়ে গেল, আমি ডালটা ঢেলে নিলাম। এইবারে এই যে দুটো তরকারি হয়ে গেছে। আর এই যে ব্যাটার গুলে রেখেছি আর কুমড়ো কেটে রেখে দিয়েছি, কারণ যে কোনো দেখবে ভাজাভুজি গরম গরম না ভাজলে ভালো লাগে না। আর এই দেখো সকালবেলা ছেলেকে বলেছিলাম, লিস্ট করে দিয়েছিলাম যে বাবু তুই আমাকে একটুখানি মুদিখানা বাজার হালকা করে তুলে নিয়ে আয়, কারণ আমি তো পনেরো দিন ছিলাম না, সেরম কিছু খরচা হয়নি, ওই জন্য বেশি কিছু আনিনি জানো তো, যেটুকু প্রয়োজন দরকার সেইটুকুই এনেছি। এই যে সার্ফ, তারপর একটা প্রিল, একটা লাইজল, আর এখানে দশ কেজি আলু আছে, তারপরে ঠাকুরের ফুল আছে, বৃহস্পতিবার আজকের একটু পুজো করব। তারপর গোবিন্দভোগ চাল এক কেজি, রাজমা, কারণ আমার ছেলে ওই সকালবেলা করে টিফিন করি তো রুটি। আর এই দেখো এখানে মটর ডালগুলো এত পোকা লেগেছে না, আমি ওইগুলোকে একটু ঢেলে আর রোদ্দুরে দিলাম। তারপর এখানে একটু ধনে গুঁড়ো ছিল, ধনে গুঁড়োটাও ঢেলে নিলাম আমার মশলার কৌটোতে। তারপরে গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে আর আমি চান করতে চলে যাব। মা এবারে গ্যাসটা মুছে আর বাসনগুলো মেজে নেবে। আর এই দেখো আমি চান করে চলেও এসেছি। আজকে বৃহস্পতিবার, একটু ভালো করে পুজো দিয়ে দিই। পুজো দেওয়ার পরে তারপরে আবার খাওয়া দাওয়া হবে। তোমার তোমরা আমার পুজোটা দেখো। আজকের বৃহস্পতিবার তো একটু ফল, একটু বাতাসা, তারপরে চিড়ে মুরগি দিয়ে আমি আজকের একটু পুজো দিচ্ছি। এই যে আমি প্লেটগুলোকে সব সাজিয়ে নিয়েছি। আর আমার গোবিন্দকে আমি সাজাচ্ছি, গোবিন্দ, রাধারানী, বাবা নারায়ণ, মা লক্ষ্মী, আমার সবাইকে আমি একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। এই দেখো আমার মা তারা। আর এখন না শীতকাল তো একটু ফুল তো জবা ফুল নেই, আমার ছেলে সব গাছ কেটে দিয়েছে। আর ওই যে বিদেশের যে জবা ফুল গাছগুলো, ওই গাছেই একটু একটু দুটো একটা তিনটে করে ফুল ফুটছে, ওই দিয়েই আমি পুজো দিচ্ছি। আর এই দেখো এখানে আমি ধূপ ধুনো কর্পূর সব কিছু দিয়ে মাকে বাবাকে আরতি করে নিলাম। আরতি করে নেওয়ার পরে তারপরে আবার ঠাকুর মশাই আসবে, ঠাকুর মশাই সব জোগাড় করে ওই পাশে রেখে দিয়েছি, ঠাকুর মশাই আবার আসবে, এসে পুজো করে দিয়ে যাবে। আর এই বাতাসাটা এক কিলো এনেছি জানো কেন? আমি হসপিটালে যাওয়া যেদিনকে যাই, মা মানে শাশুড়ি মা আমার কপালে টাকা ছুঁইয়ে আর মায়ের কাছে রেখে দিয়েছিল যে আমার বৌমা ফিরে এলে, ভালোই ভালোই ফিরে এলে আমি এই পয়সা দিয়ে বাতাসা কিনে হরিণুট দেবো। তাই ইচ্ছা আছে হরিণুট দেবো কালকেরে, ওই জন্যে আজকেরে বাবু যেহেতু আমতলায় গেছে, আমতলা থেকে এক কিলো বাতাসা এনে রেখে দিয়েছি। আর এই দেখো আমি এবার তো ভাত খেতে হবে, তাই জন্যে গরম গরম কুমড়োর বড়াগুলো ভেজে নিচ্ছি। আর কিরম ফুলছে দেখেছো কুমড়োর বড়াগুলো। আর এই যে আমি তিনজনের ভাতও বেড়ে নিলাম, গরম গরম ঝিঙে কুমড়োর বড়া, ঝিঙে পোস্ত আর বিউলির ডাল আর একটু লেবু শশা এই। আর আমি তো এখন লেবু খাচ্ছি না।
দিবীব চক্ষুরাততং ওম নমঃ পবিত্র পবিত্র বা সর্বপুষ্তাং যশরী পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর সূচি ওম নমঃ সূচি ওম নমঃ ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্ব কার্যে নমো শ্রী মাধব মাধব ওম নমঃ সর্বমঙ্গল।
এই দেখো ঠাকুর মশাইও এসে গেছে, আমি সব জোগাড় করে রেখে দিয়েছি। আমি তো সমস্ত ভাত খেয়েও কাপড়, আমি আর ঠাকুর ঘরের ওখানে যাইনি। ঠাকুর মশাই সব কিছু করে পুজো করে আবার চলে যাবে। আমার আমাদের ঠাকুর মশাই প্রত্যেক বৃহস্পতিবারই আমার বাড়িতে পুজো করতে আসে। আর এই দেখো এবার রাত্রির বেলা আমি কি করলাম, ছেলে তো চলে গেল জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন দেখতে, ওই জন্যে আমি কি করলাম, আর এই যে রাত্রির বেলা আমি একটু বেসনের বড়া করে তরকারি করছি, মা আর আমি খেয়ে নেবো। আর বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে তোমরা একটু থেকো। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেল, এবারে একটু ঝোলের জন্য জল ঢেলে দিয়ে ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দেবো। আর এই এই তরকারি করতে করতেই তোমাদের কাছ থেকে আমি আজকের বিদায় নিচ্ছি। রাধে রাধে বন্ধুরা।